আসসালামু আলাইকুম dear viewers, TTC electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় রিক্রুট এজেন্সি, যেটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন। এটি অনেকদিন পর একটি সার্কুলার নিয়ে এসেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে হংকংয়ে মহিলা ডোমেস্টিক হেল্পার নিয়োগ। এই হংকংয়ে আমাদের শ্রম বাজার অত্যন্ত এখন সীমিত। সেই কথা সাপেক্ষেই বলি যে অনেক দিন পর হংকং আমাদের দেশ থেকে এই যে কিছু মহিলা ডোমেস্টিক হেল্পার নিয়োগ দিচ্ছে, তারা ১৫০ জনের মতো মহিলা ডোমেস্টিক হেল্পার, অর্থাৎ আমি সহজ করে বললে যে হাউস হোল্ড কাজ, গৃহস্থলীর কাজের জন্য মহিলা কিছু হেল্পার তারা নিয়োগ করতে যাচ্ছে। এর সংখ্যা হলো ১৫০ জন। তাহলে চলুন আমরা দেখে নেই এক পলকে যে কিভাবে এই নিয়োগ প্রক্রিয়াগুলো হবে। পদের নাম কি? পদের নাম হলো ডোমেস্টিক হেল্পার, ১৫০ জন। মাসিক বেতন হংকং ডলার হলো ৫,১০০। বয়স ২২ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে এবং ভাষা দক্ষতা ক্যান্টনিজ ভাষা অথবা ইংরেজি, এটি বাধ্যতামূলক করা হয়েছে যে যারা ইংরেজি ভাষা বোঝেন অথবা ক্যান্টনিজ ভাষা বোঝেন তারা বা বলতে পারেন কিছু, তাদের ক্ষেত্রে এই সার্কুলারটি, এটি যেহেতু বাধ্যতামূলক করা হয়েছে, যারা ইংরেজি ভাষা বা ক্যান্টনিজ ভাষার উপর যার দক্ষতা নেই তারা দয়া করে এটিতে আবেদন করবেন না। অভিজ্ঞতা হাউসহোল্ড কাজ বা গৃহস্থলীর কাজে সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আমি একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো হংকং $১ সমান সমান হলো ১৫.৭৪ টাকা, বাংলাদেশি টাকায় ১৫ টাকা ৭৪ পয়সা $১ সমান সমান। তো তাহলে টোটাল অ্যামাউন্ট যেটি দাঁড়ায় সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট। তো এখন চলেন দেখে নেওয়া যাক যে চাকরির শর্তাবলীগুলো কি রকম। এখানে দেখতে পাচ্ছেন যে চাকরির শর্তাবলীর মধ্যে এখানে শ্রম চুক্তি সেটি হলো ২ বছর। এরপর সপ্তাহে কর্মঘণ্টা এটি ৬ দিন থাকবে। থাকা নিয়োগকর্তা বহন করবে, এরপর খাওয়া নিয়োগকর্তা বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি হংকংয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তাহলে মোট কথা যেটা দাঁড়ালো যে থাকা খাওয়া সবকিছু এগুলো হলো আপনার নিয়োগকর্তার। এরপর অন্যান্য শর্তাবলীর ক্ষেত্রে যেগুলো সেটি আমরা এবারে দেখবো যে অন্যান্য শর্তাবলীগুলো কি কি বলা হয়েছে। এরপর দেখেন যে আগ্রহী প্রার্থীগণের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ এবং অন্যান্য তথ্যাদি বোয়েসেলে নির্ধারিত যে আবেদন লিঙ্ক আছে এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে ৩০/১১/২০২৫ তারিখের মধ্যে দাখিল করার অনুরোধ করা হয়েছে। অর্থাৎ এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখছি, সেখানে একটি ক্লিক দিলেই আপনারা সেই লিঙ্কে প্রবেশ করতে পারবেন এবং সেই লিঙ্কে প্রবেশ করে আপনার নির্ধারিত ফর্মে সেখানে আবেদন করতে পারবেন। এরপর যেটা হলো যে অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ ১০০ টাকা বিকাশে পরিশোধ করে ট্রানজেকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর পরবর্তী সত্য যেটা, অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে যারা আপনারা কম্পিউটারের যে দোকানগুলো রয়েছে, যারা প্রতিনিয়ত বিভিন্ন অনলাইনে চাকরির আবেদনগুলো করে থাকেন, তাদের মাধ্যমে করে নেবেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা একদমই কম থাকবে। অথবা নিজে যদি এক্সপার্ট হন তাহলে নিজেও আবেদন করতে পারেন। আর যদি সম্ভব হয়, যদি আশেপাশে টিটিসি থাকে তাহলে টিটিসি গুলোতে যে প্রশিক্ষক রয়েছে বা স্যাররা রয়েছে তাদের পরামর্শ নেবেন, নিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করবেন। এরপর সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, অন্যান্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। যখন আপনার সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে তখন আপনি যে বিকাশে পেমেন্ট করেছেন যে নাম্বার থেকে, অথবা আপনার নাম্বার দিয়েছেন আবেদন ফর্মে, সেই ফর্মে একটি মেসেজ চলে যাবে এবং মেসেজে বিস্তারিত বলা থাকবে যে কখন কোথায় আপনার এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, সেই সময় আপনাকে উপস্থিত থাকতে হবে। এরপর অনলাইনে আবেদন, চাকরি সাক্ষাৎকার, চূড়ান্ত নির্বাচন। কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এরপর আরেকটি সত্য রয়েছে যে যুদ্ধবিগ্রহ বা প্রাকৃতিক যে বিপর্যয়গুলো আছে, করোনা মহামারী বা ইত্যাদির কারণে মধ্যপ্রাচ্য এবং সিরিয়া হতে বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফিরে আসা মহিলা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে যদি আপনার দক্ষতা অভিজ্ঞতা থাকে সেই সাপেক্ষে আপনারা অগ্রাধিকার পাবেন। তো এই হলো কিছু শর্ত এখানে উল্লেখ করা রয়েছে তো অন্যান্য শর্তাবলীর মধ্যে। তো এরপরে আমরা একবার দেখে নেব যে সার্ভিস চার্জ কত টাকা লাগবে। আমরা এবার এটি একটু দেখে নেই যে সার্ভিস চার্জ বলা হয়েছে যে নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, জামানত, ভ্যাট, এআইটি, বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি, আনুষঙ্গিক ব্যয় ইত্যাদি সব মিলিয়ে আপনার ১,৮৫,৫১০ টাকা আপনার খরচ হবে, যেটি আপনাকে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। বোয়েসেলের ঢাকা সোনালী ব্যাংক মগবাজার শাখাতে সম্পন্ন পে অর্ডারটি আপনি করতে পারবেন। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি, এই দুইটি ফি শুধুমাত্র আপনাদের কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে। নগদ লেনদেন করা থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান এবং জরুরি প্রয়োজনে তারা দুটি নাম্বার দিয়েছে, স্ক্রিনে প্রদর্শিত দুটি নাম্বার, এই নাম্বার দুটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, করে আপনারা বিস্তারিত তথ্যগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। তো বারবার একটা কথা আমরা বলে থাকি, টিডিসি গুলোতেও আমরা ভিডিও ক্লাসে বলে থাকি যে আপনারা নগদ লেনদেন থেকে সাবধানে থাকবেন। অবশ্যই আপনারা এই যে বোয়েসেলের যে অ্যাকাউন্ট রয়েছে, বোয়েসেলের নামেই আপনারা পে অর্ডার সম্পন্ন করবেন যদি আপনারা নির্বাচিত হন।
বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বাংলাদেশে বোয়েসেলের কোনো সাব এজেন্ট বা এজেন্ট বা প্রতিনিধি, কোনো শাখা অফিস নেই। এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। নিরাপদ নির্বিঘ্নে আপনাদের বিদেশ যাত্রা হোক। এবং হংকংয়ের শ্রম বাজার যেহেতু সহজলভ্য না, অনেকদিন পর খুলেছে, সেহেতু আপনারা চেষ্টা করবেন যে হংকংয়ের এই সুবর্ণ সুযোগটি আপনারা লুফে নিতে। আপনারা যারা পুরুষ যারা আছেন, যে যারা এই ভিডিওটি দেখছেন, তারা আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আপনার আশেপাশের যারা মহিলা কর্মী আছে, যারা বিদেশ যেতে আগ্রহী, তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন, এই লিঙ্কটি জানিয়ে দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে লাস্ট ডেট কিন্তু এই মাসের ৩০ তারিখ। তো সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।